হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. West Bengal Primary Board N I O S D El Ed document verification জন্য নোটিশটা ইস্যু করে দিয়েছে। আগামী মাসের ছ তারিখ থেকে আঠারো তারিখ অবধি এই ডকুমেন্ট ভেরিফিকেশানটা করা হবে। মোটামুটি বারোশো তেইশ জনের যা পিটিশনার ছিল তাদের প্রত্যেকটা নামটা এই লিস্টে মেনশন করা আছে, প্লাস কার ডকুমেন্ট কোন তারিখও হবে সেইটাও পরিষ্কারভাবে জানানো হয়েছে, আর এক্স্যাক্ট টাইমটাও ওখানে বলা দেওয়া আছে কি কোন সময় ওদের ডকুমেন্ট ভেরিফিকেশানটা হবে। যেরকম আমি আপনাদেরকে আগে জানিয়েছিলাম কি যা জাজমেন্টটা এসেছে সেইটা শুধুমাত্র পিটিশনের জন্য, তো এই রিক্রুটমেন্ট প্রসেসে যারা যারা পিটিশনার ছিল ওরাই শুধুমাত্র সুযোগটা পাবে এই ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। কিন্তু এই ডকুমেন্ট ভেরিফিকেশনে অত ঝামেলা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড দিয়ে দিয়েছে, এর থেকে ভালো ছিল যখন আমাদের ডিগ্রিটা পুরোপুরি ইনভ্যালিড ছিল সেই সময় আমাদের লড়াইটা অনেক সোজা ছিল। শুধু একটাই আমাদের লড়াই ছিল কি আমরা এই ডিগ্রিটাকে আবার সুপ্রিম কোর্ট থেকে কী করে আমরা ভ্যালিড করাতে পারবো। ডিগ্রিটা তো ভ্যালিড হয়ে গেছে, কিন্তু অত ডকুমেন্ট NIOS ডিএলএডদের জন্য দিয়ে দিয়েছে, সেইটা হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারবো কারোর কাছে এই ডকুমেন্টগুলোটা নেই। এর আগে বিহারে আপনাদের জানা আছে অলরেডি কাউন্সিলিংটা চলছে, কিন্তু ওখানে দুটো ডকুমেন্ট চাওয়া হয়েছিল। প্রথমটা হলো দশ অগস্ট দু হাজার সতেরো আগে কোনো একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট না হলে জয়েনিং লেটারটা দিলে আপনাদের কাজটা হয়ে যাবে, প্লাস ব্যাঙ্ক স্টেটমেন্ট। তারপরে ওখান থেকে যারা NIOS ডিএলএডের ক্যান্ডিডেটরা ছিল ওরা এডুকেশন মিনিস্টার সাথে দেখা করেছে, আর এই ব্যাঙ্ক স্টেটমেন্টে যা কথা বলা হয়েছে সেইটাকে সরিয়ে দেওয়া হয়েছে। আর আজকে ওদের হান্ড্রেড পারসেন্ট ডকুমেন্ট ভেরিফিকেশানটাই সাকসেসফুলি হয়ে গেছে, শুধুমাত্র এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর জয়েনিং লেটারটা দেখে ওদের ডকুমেন্ট ভেরিফিকেশানটা হয়ে গেছে। কিন্তু সেম উত্তরাখণ্ডে অনেক প্রবলেমটা ক্রিয়েট হয়েছে, ওখানে অনেক কিছু ডকুমেন্টটা ডিমান্ড করা হয়েছে NIOS ডিএলএডদের থেকে। তো আমরা ভেবেছিলাম কি যেরকম উত্তরাখণ্ড গভর্নমেন্ট নোংরামো করছে NIOS ডিএলএডদেরকে নিয়ে, সেরকম কোনোভাবে প্রবলেমটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ক্রিয়েট করবে না, কারণ আমাদের অলরেডি সুপ্রিম কোর্ট থেকে জাজমেন্টটা আমরা জিতে এসেছি। কিন্তু এই স্টেট গভর্নমেন্ট NIOS ডিএলএডদেরকে অনেক বিপদে ফেলে দিয়েছে। যা যা ডকুমেন্ট এখানে ডিমান্ড করা হয়েছে একটাও NIOS deled ক্যান্ডিডেটে এই ডকুমেন্টটা থাকতে পারে না। এখানে আগে কি কি ডিমান্ড করা হয়েছে সেটা আপনারা দেখুন। Appointment letter, accepted joining report of the applicant, এটা সবাই দিতে পারবে। Certificate issue by the school authority specifying the service of the applicant in the school as on দশ আট দু হাজার সতেরো, সেইটাও সবাই দিতে পারবে। N O C cum certificate of recognition in favour of school as on দশ সাত দু হাজার সতেরো by the school education department of the concern state, সেটাও স্কুল দিতে পারে। যাদের ইউডাইস কোড ছিল ওরা নিশ্চয়ই ওদের এই সার্টিফিকেটটা ওদের পাশে থাকবে। কিন্তু এই ডি আর ই আর সব থেকে যা বেশি প্রবলেমটা হচ্ছে সেইটা হচ্ছে পয়েন্ট নাম্বার ফাইভ। অনেক যারা NIOS deled ক্যান্ডিডেট ওরা ডি আর ই পয়েন্টটাকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করছে, কিন্তু আমার এই ডি ই পয়েন্ট সাথে সাথে পয়েন্ট নাম্বার ফাইভটা খুব একটা ক্রিটিক্যাল ব্যাপারে NIOS ডিএলএডদেরকে ফেলা হয়েছে। এখানে ডি নম্বরে আপনার bank statement with salary details ওখানে ওদেরকে শো করতে হবে। লাস্ট সিক্স মান্থ মানে জুলাই অবধি আপনাদেরকে ব্যাংক স্টেটমেন্ট, জুলাই দু হাজার সতেরো অবধি আপনাদেরকে ব্যাংক স্টেটমেন্টটা ওখানে শো করতে হবে। তার মধ্যে বেসিক পে, ডিএ, হেন তেন যা যা আছে সব কিছু ওখানে পরিষ্কারভাবে মেনশন করাতে হবে আপনাদের ব্যাংক স্টেটমেন্টে। তো এরকম স্যালারি যারা সিভিক ভলেন্টিয়ারে হয়ে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আন্ডারে কাজ করছে তাদের পাশে এই সব জিনিসটা পাওয়া যাবে না, সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো। তারপরে সেন্ট্রাল প্রভিডেন্ট ফান্ড স্টেটমেন্টটাও এদেরকে দিতে হবে। যারা সিভিক ভলেন্টিয়ার আছে, যারা গভর্নমেন্ট আন্ডারে অনেক কন্ট্রাকচুয়াল লেভেলে কাজ করছে, অনেক কর্পোরেশনে কাজ করছে, যেরকম আমাদের কলকাতা কর্পোরেশনে অনেক থার্ড পার্টি থার্ড কোম্পানি হয়ে কাজ করছে, ওদের কাছে এই সিপিএফটা পাওয়া যাওয়া খুব মুশকিল। কিন্তু এই গভর্নমেন্টটা বলছে আমাদেরকে এই সিপিএফটাও দিতে হবে, মানে সেন্ট্রাল প্রভিডেন্ট ফান্ড স্টেটমেন্টটাও দিতে হবে। আর সব থেকে যা ক্রিটিক্যাল পাঁচ নম্বর পয়েন্টে বলছে এখানে আঠা eighteen month D El Ed certificate marksheet through N I O S of the applicant completed before one four two thousand nineteen. এখানে একটা ডেটটা মেনশন করা আছে, মানে ফার্স্ট এপ্রিল দু হাজার উনিশ অবধি আমাদের যা NIOS deled সার্টিফিকেটটা কমপ্লিট করেছে সেই সার্টিফিকেটটা দিতে হবে। কিন্তু যদি আপনারা একটু খেয়াল করুন, নিজে ডকুমেন্টটা আপনারা NIOS ডিএলএডের সার্টিফিকেট নাহলে রেজাল্টটা বের করলে ওখানে আমাদের নিশ্চয়ই আমাদের পরীক্ষাটা মার্চ এই মার্চ অবধি কমপ্লিট করা হয়েছিল, কিন্তু আমাদের যা সার্টিফিকেটটা দেওয়া আছে সেখানে ডেটটা মেনশন আছে জুলাই মাসে কোনো একটা ডেট মেনশন হয়েছে, সেটা আপনারা দেখে নিজে বুঝতে পারবেন। ওখানে এক চার দু হাজার উনিশ ওখানে সার্টিফিকেটের ডেট মেনশন, ওখানে জুলাই কোনো একটা ডেটটা দেওয়া আছে, সেই ডেটটা ওখানে মেনশন আছে। মানে অনেক ঝামেলায় ফেলে দিয়েছে। এই পাঁচ নম্বর পয়েন্টটাও খুব অনেক ক্রিটিক্যাল। অনেক কেউ ভাবছে এই ডি আর ই পয়েন্টটা কী করে সলভ করা যাবে, কিন্তু পাঁচ নম্বর পয়েন্টে বলছে এক চার দু হাজার উনিশ আগে আমাদেরকে ডিগ্রিটা কী করে কমপ্লিট ডিগ্রি কমপ্লিট সার্টিফিকেটটা ওখানে শো করতে হবে, কিন্তু সেইটা তো আমাদের সার্টিফিকেটে পরীক্ষাটা মার্চ অবধি হয়েছিল, কিন্তু সার্টিফিকেট ইস্যু হয়েছে জুন না জুলাই, এক্স্যাক্ট ডেটটা আমার মনে নেই, সেখানে জুন না জুলাই এমনি কিছু সবার, শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলছি না, অল ওভার ইন্ডিয়াতে সেই আপনাদের জুন না জুলাই কোনো একটা ডেট সার্টিফিকেটে আমাদের মেনশন আছে। তার মানেটা হলো সেই ডকুমেন্টটা ওখানে আমরা দিতে পারবো না, এখানে তো একটা ডেট মেনশন আছে। তা যাই হোক, একটা খুব ক্রিটিক্যাল সিচুয়েশনে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আবার NIOS ডিএলএডদেরকে ফেলে দিয়েছে। যেরকম উত্তরাখণ্ডে আমাদের আলাদা করে আবার কেস করা হয়েছে সুপ্রিম কোর্টে, যেরকম ওখানে গভর্নমেন্ট একটা খুব নোংরামি করছে NIOS ডিএলএডদেরকে নিয়ে, সেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেই প্রবলেমটা আবার ক্রিয়েট হয়ে গেছে। আবার নতুন করে কেস হবে নিশ্চয়ই, বলছি আমি এই পুরো ডকুমেন্টটা নিয়ে সুপ্রিম কোর্টে কেসটা হবে। কারণটা সুপ্রিম কোর্টে নিজেই জাস্টিস গাভাই স্যার বলেছিল কি যারা যারা ইন সার্ভিস ছিল তাদেরকে স্টেট গভর্নমেন্ট রিকমেন্ড করেছিল NIOS থেকে ডিএলএডের জন্য। তারপর আমি অনেক আমি নিজেই আপনাদেরকে অনেক সার্টিফিকেটটা দেখিয়েছি যেখানে পরিষ্কারভাবে লেখা আছে কি স্টেট গভর্নমেন্ট অলরেডি আমাদেরকে ভেরিফাই করে তারপরে এনআইএসদের থেকে আমাদেরকে নামটা পাঠানো হয়েছিল, তারপরে স্কুলের প্রিন্সিপাল আমাদেরকে ভেরিফাই করেছে, তারপরে আমাদের অ্যাডমিশনটা কনফার্ম হয়েছে। কিন্তু এই নোটিশে আবার এইসব ডকুমেন্টটা আমরা কি করে দেবো? যদি সত্যি এরকম ডকুমেন্টটা দরকার ছিল তো যখন আমরা এই অ্যাডমিশন যখন ফর্ম ফিল আপ করেছি সেই সময় এই এনওসি, সিপিএফ, হেন তেন যা যা এখানে মেনশন আছে সেই সব জিনিসটা অ্যাডমিশন সময় কেন ওখানে আপলোড করতে একটা অপশন কেন ছিল না? সেই সময় আমরা ক্লিয়ার হয়ে যেতাম কি আমাদেরকে কী কী দিতে হবে। কারণ প্রাইভেট স্কুলেতে এসব জিনিসটা কোনো দিন কোনো হান্ড্রেড পার্সেন্ট বলছি খুব রেপুটেটেড স্কুল হলেই এইসব ডকুমেন্টটা ওখান থেকে আমরা পেতে পারবো না। শুধুমাত্র ইন ক্যাশ আমাদের স্যালারিটা পাওয়া যায়, ডকুমেন্ট নামে শুধু আমাদের কাছে একটাই না হলে জয়েনিং সার্টিফিকেট, না হলে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, সেটাই আমরা দিতে পারি। এছাড়া আমরা কিছু দিতেই পারবো না। স্যালারি ব্যাঙ্ক স্টেটমেন্টটা বলছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কি নিজেই জানে না কি ওয়েস্ট বেঙ্গল আন্ডারে যত স্কুল আছে, যত যত স্কুল আছে, সিবিএসসি বোর্ডও নাহলে আইসিএসসি বোর্ড, সব স্কুলেতে ইন হ্যান্ড স্যালারি দেওয়া হচ্ছে। দু হাজার বাইশশো টাকা, পনেরোশো টাকা, বারোশো টাকা এমনি আমাদের স্যালারি প্রাইভেট স্কুলে যারা টিচার আছে। তারপর ওদের ডিএ ফিএ হেন তেন পে ব্যান্ড কী কী সিপিএফ, সেন্ট্রাল প্রভিডেন্ট ফান্ড, সে সব জিনিসটা আমরা কী করে দেবো? মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইচ্ছা নেই কি এনআইএস ডিএলএডদেরকে চাকরি দেবো। সুপ্রিম কোর্ট থেকে একটা জাজমেন্টটা চলে এসেছে, ওরা বাধ্য হয়ে ওরা আমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছে কি আমরা রিক্রুটমেন্ট প্রসেসে নিচ্ছি, কিন্তু ও তো ক্রিটিক্যাল এই ডকুমেন্টে ব্যাপারটা দিয়ে দিয়েছে, সেটা কোনো দিন সলভ করা খুব মুশকিল। এই জন্য আমি আবার বলবো, ওয়েস্ট বেঙ্গল NIOS deled যত আছে, যারা শুধুমাত্র যারা অনগোয়িং ভর্তিতে আছে তাদের জন্য এই প্রবলেমটা নেই, আপকামিং যারা আছে ওদেরও জন্য এই প্রবলেমটা আমরা হতে ফেস করতে পারবো। তো সবাইকে বলবো যত ওয়েস্ট বেঙ্গল NIOS deled আছে আবার আপনারা সবাই একটু অ্যাক্টিভ হোক, সুপ্রিম কোর্টে আবার একটা কেস করতেই পারে, এছাড়া আর কোনো ব্যাপার আর কোনো রাস্তাই আমরা দেখতে পারছি না। আর আপনাদেরকে আমি বলবো আপনারা নিজে NIOS deled সার্টিফিকেটে একটু খেয়াল করুন, ওখানে কোন ডেটটা মেনশন আছে সেইটা আপনারা দেখুন। এখানে পরিষ্কারভাবে লেখা আছে কি এক চার দু হাজার উনিশ অবধি ওদেরকে NIOS deled সার্টিফিকেটটা দিতে হবে, সেইটা কারোর কাছে নেই, পুরো ভারতবর্ষের কারোর কাছে এইটা নেই। তো দেখা যাক আগে আমরা কি করতে পারবো সেইটা নিয়ে একটু আলোচনা করা দরকার আছে, তারপরে যা স্টেপটা নেওয়া হবে সেইটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে যদি নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.